আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদেরকে ছোট্ট একটা ভিডিওতে ইনফরমেশন দিচ্ছি। আরব দেশে যদি কেউ আসেন দেশ থেকে, তাহলে আপনার যে কোম্পানিতে আসবেন বা যে কাজের জন্য আসবেন, সেই কাজের পাশাপাশি আপনাকে অবসরে যদি টাকা কামাতে চান বা সওয়াবের কাজ করতে চান, তাহলে একটা বিষয় দিকে খেয়াল রাখবেন, যারা আরবি পড়তে জানেন, ভালো আরবি জানেন, তাদের কিন্তু এখানে ডিউটির পরে অবসর সময়ে কিন্তু রুজি আছে। কারণ ফ্যামিলির যে বাচ্চা কাচ্চারা আছে, তাদেরকে আরবি পড়ানোর জন্যে অনেকেই শিক্ষক খুঁজেন, হুজুর খুঁজেন। তখন এখানে কিন্তু আপনারা বাসায় বাসায় টিউশনি করিয়ে আপনার দুই তিন বেতনের পয়সা কামাতে পারবেন, এই সুযোগটা আছে। তো আরবি শিক্ষার অনেক মূল্য আছে। কোরআন শিক্ষা যদি করে আসতে পারে কেউ কোনো পরিশ্রমের কাজ ছাড়া, তাহলে এই কাজে আপনি অনেক পয়সা রুজি করতে পারবেন ডিউটির পরে। আশা করি বিষয়টা বুঝাতে পারলাম। ধন্যবাদ সবাইকে। Thank you for watching video.
my